আলহামদুলিল্লাহ, বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিজিট ভিসাটা আবারও চালু হয়ে গেল। না ভাই, আজকের এটা কোনো ফেক নিউজ না, এটা 1000% না, আপনাদের গ্যারান্টি দিচ্ছি, এটা একদম একদম অর্গানিক 100% শিওর। বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিজিট ভিসা চালু হয়ে গেছে, বাংলাদেশ থেকে হয়েছে। এটা কিন্তু আপনারা শুনছেন জিসিসি কান্ট্রি থেকে ভিসা হচ্ছে। তবে আজকে এই ভিডিওতে আপনি যেটা শুনছেন এটা একদমই সত্যি। বাংলাদেশ থেকে এখন আপনারা চাইলে দুবাইতে ভিজিট ভিসায় আসতে পারবেন। তবে এটা একদম পুরা দমে চালু হয় নাই, সীমিত পরিসরে দুবাইয়ে বাংলাদেশের জন্য ভিসা দেওয়া শুরু করছে। যারা দুবাইয়ের ভিসা দুবাইতে আসতে চান ভিজিট ভিসায়, তাদের জন্য এটা খুবই খুবই বড় একটা সুখবর। তবে সবাই কিন্তু এই বিষয়টা পাবে বলে আমার মনে হয় না, যেহেতু এটা সীমিত পরিসরে দেওয়া শুরু করছে। এটা মানে একদম পুরা দমে এখনও দেওয়া শুরু হয় নাই, সেটা সীমিত পরিসরে দেওয়া শুরু করছে। প্রতিদিন 30 থেকে 50টা ভিসা ইস্যু হচ্ছে। আপনারা যাদের ব্যাংক স্টেটমেন্ট থাকবে বা আপনাদের ভালো আপনার টাকা পয়সা আছে, আপনি বিভিন্ন দেশে এর আগে ঘুরছেন, ওইসব লোক কিন্তু বেশি গ্রাহ্য পাবে এটার মধ্যে। তো যারা যারা দুবাইতে এতদিন অপেক্ষা ছিলেন ভিজিট ভিসা হওয়ার জন্য, তাদের জন্য এটা অবশ্যই বড় নিউজ। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, অবশ্যই যারা এই ভিজিট ভিসাটা নিয়ে বাংলাদেশ থেকে এখন আসবেন তারা কখনোই অবৈধ হয়ে যাবেন না। অবশ্যই এখানে এসে হয় পারলে ভিসা লাগাবেন, নাহলে আপনি ঘুরে দেশে চলে যাবেন। যদি আপনি সেখানে এসে অবৈধ হয়ে যান, আপনি একজনের কারণে, এখন দেখতে পাচ্ছেন কতদিন বাংলাদেশের জন্য ভিসাটা অফ ছিল, এরকম আবারও একদম অফ হয়ে যাবে। সুতরাং এই কাজটা কেউ ভুলে আর করবেন না। অবশ্যই যারাই দুবাইতে আসেন, যেভাবে আসেন, ইনশাল্লাহ আমরা আশা করি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশের জন্য লেবার বিষয়টা কিন্তু খুলে দিবে। তো সেই জন্য অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে যে আমরা এখন ভদ্র, আমরা একদম সঠিকভাবে নিয়ম কানুন একদম সব কিছু মেনে চলি, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য বিষয়টা আর কখনোই বন্ধ হবে না। তবে এখন এটা কিন্তু পুরো দমে চালু হয় নাই, এটা আপনাদের আস্তে আস্তে আমরা আশা করি এটা পুরো দমে চালু হয়ে যাবে। তবে এখন বর্তমানে প্রতিদিন 30 থেকে 50টা ভিসা ইস্যু হচ্ছে, এটা বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত সেই বলেছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অনেকে বলেন ভাই আপডেট দেন না কেন, আপডেট তো ভাই আর আমরা মন থেকে দিতে পারি না, আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানানোর চেষ্টা করি। অবশ্যই নতুন কোনো নিউজ পাইলে, নতুন কোনো আপডেট পাইলে, ভিসা যদি লেবার ভিসাটা চালু হয়ে যায় বা অন্য কোনো ইনফরমেশন যদি পেয়ে থাকি, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেটা জানানোর জন্য। তো তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো মুহূর্তে যে কোনো আপডেট, যে কোনো ইনফরমেশন পেয়ে যেতে পারেন এই চ্যানেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।